বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ থেকে বিজয়ী হয়ে মদিনায় ফিরে আসলেন, তখন একজন কৃষ্ণাঙ্গ দাসী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি মানত করেছিলাম যে যদি আল্লাহ আপনাকে নিরাপদে মদিনায় ফিরিয়ে আনেন তাহলে আমি আপনার সামনে দাফ বাজাবো এবং আপনার জন্য একটি গান গাইব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি মানত করে থাকো তাহলে তোমার মানত পূরণ করো, আর যদি মানত না করে থাকো তাহলে তা করো না। এরপর সেই কৃষ্ণাঙ্গ দাসী বলল, হ্যাঁ, আমি সত্যিই মানত করেছিলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন এবং সে দাফ বাজাতে শুরু করল। ইতিমধ্যে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কয়েকজন সেখানে এসেছিলেন। এর কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দাসীটি একটি চাদর পরিধান করা ছিল। যখন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেল তখন দাফটি তার চাদরের পেছনে লুকিয়ে রাখল। এটা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, শয়তান কেবল তোমাকেই ভয় পায়। মুসনাদে আহমদ, হাদিস নং ২৩০১১। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দুটি কথা বলেছেন। প্রথমটি হলো, যদি তুমি মানত করে থাকো তাহলে তা করো। দ্বিতীয়টি হলো, যদি মানত করা না হয় তাহলে তা করো না। আমাদের এই দুটি কথাই বোঝা উচিত। ওস্তাদ জাবেদ আহমেদ গামিদি বলেন, যদি কোনো নাজায়েজ কাজের জন্য মানত করা হয় তাহলে তা করার কোনো সুযোগ ইসলামে নেই। যদি মানত কোনো হারাম কাজ বা মাকরুহ কাজের জন্য হতো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপস্থিতিতে কোনোভাবেই তা করতে দিতেন না। প্রথম মুহূর্তেই তিনি বলতেন, কোনো নাজায়েজ বা হারাম কাজের জন্য মানত করা যাবে না, তাই মানত পূরণ করার প্রশ্নই আসে না। অর্থাৎ এটা হতে পারে না যে আমি কোনো হারাম কাজের জন্য মানত করব এবং শুধুমাত্র মানত করার কারণে আমাকে তা করার অনুমতি দেয়া হবে না, আমাকে বাধা দেয়া হবে। এটাই দ্বীনের দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানত থেকেও মানুষকে বিরত রেখেছেন যেখানে একজন ব্যক্তি বৈধ মুশকিল কাজের জন্য মানত করেছে। কিন্তু এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? প্রথমেই বলা হয়েছে যে যদি তুমি দাফ বাজিয়ে গান গাওয়ার মানত করে থাকো তাহলে তা করো। সুতরাং এর অর্থ হল দাফ বাজিয়ে গান গাওয়া সম্পূর্ণরূপে একটি জায়েজ কাজ, এতে নিষিদ্ধ কিছু নেই। অতএব যদি মানত করে থাকো তাহলে তা করো, আমি তোমাকে তোমার মানত পূরণে সহায়তা করছি। এখন প্রশ্ন হলো, তাহলে কেন বলা হয়েছিল যে আর যদি মানত না করে থাকো তাহলে তা করো না? উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে এটা চাচ্ছিলেন না যে বিজয় উদযাপনের জন্য তার সামনে গান গাওয়া হোক। একজন নবী হিসেবে তিনি চাচ্ছিলেন যে এমন বিজয়ের পর তিনি বেশি বেশি আল্লাহ স্মরণ করবেন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, নফল নামাজ আদায় করবেন। কিন্তু যেহেতু এটা জায়েজ মানত ছিল, তাই তিনি সে মানত পূরণে সহায়তা করেছেন। কেউ হয়তো প্রশ্ন করতে পারেন যে শেষের দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন ওমর শয়তান কেবল তোমাকেই ভয় পায়? এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, শয়তান কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় পায় না? শয়তান কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় পায় না? আসলে উক্ত উক্তিটি ছিল কেবল একটি প্রশংসার বাক্য। এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠোর চরিত্রের দিকে ইঙ্গিত করা হয়েছে। এই উক্তির কারণে আমাদের এই সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয় যে নবী এবং তার সম্মানিত সাহাবীরা কোনো শয়তানি কাজে জড়িত ছিলেন, অতঃপর শয়তান তাদের ভয় পেত না, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর সেই শয়তানি কাজ বন্ধ হয়ে গেল। নাউযুবিল্লাহ মিন হাযা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়েজ এবং বৈধ মানত পূরণেই সহায়তা করছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শয়তান শব্দটি দ্বারা কি উদ্দেশ্য ছিল এ বিষয়ে পূর্ববর্তী হাদিস ব্যাখ্যা করার সময় আমরা বিস্তারিত আলোচনা করেছি। অনেক আলেম এই হাদিসগুলো উল্লেখ করে বলে থাকেন যে শুধু দাফ বাজিয়ে গান গাওয়া জায়েজ, কিন্তু দাফ ব্যতীত অন্য কোনো বাদ্যযন্ত্র কোনো কিছুর অনুমতি নেই। এর উত্তরে ওস্তাদ জাবেদ আহমেদ গামিদি বলেন, তাদের এই বক্তব্যটি বেশ দৃঢ় হতো এবং অত্যন্ত শ্রদ্ধা ও মূল্যের সাথে দেখা হতো যদি পরিস্থিতি এমন হতো যে কোরআন ও সুন্নাহ হতে বাদ্যযন্ত্রের উপর নিষেধাজ্ঞা স্পষ্ট থাকত। অর্থাৎ এটা স্পষ্ট হতো যে কোরআন বাদ্যযন্ত্রকে নিষিদ্ধ ঘোষণা করেছে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ্যযন্ত্রকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এখন যদি হঠাৎ আমরা কোনো বর্ণনার মুখোমুখি হই, কোনো হাদিসের মুখোমুখি হই যেখানে একজন দাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাফ বাজিয়ে গান গাইছেন, তখন আমরাও বলতাম যে দেখুন, দাফ একটি ব্যতিক্রম বিষয় আর সাধারণ আইনটি হচ্ছে যা কোরআনে বর্ণিত হয়েছে, বা সাধারণ আইনটি হচ্ছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে সকল প্রকারের বাদ্যযন্ত্র নিষিদ্ধ, কিন্তু দাফ হচ্ছে একমাত্র ব্যতিক্রম বাদ্যযন্ত্র যা বাজিয়ে গান করা বৈধ। কিন্তু প্রথমে কোরআন ও সুন্নাহ হতে নিষেধাজ্ঞাটি প্রমাণ করতে হবে। দেখুন, আমাদের আলেমদের অধিকাংশ অংশ মনে করেন যে একজন নারীর কণ্ঠস্বরের জন্য পর্দা আছে, অর্থাৎ তার আওয়াজ অন্য কোনো পুরুষকে শোনানো যাবে না। অথচ দেখুন, এই হাদিসগুলোতে একজন নারী সকলের সামনে দাফ বাজিয়ে বা থালা বাজিয়ে গান গাইছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং অন্য সাহাবারাও উপস্থিত আছেন। তারা সকলে বসে সে গান শুনছেন। আমরা নিশ্চয়ই জানি যে গান গাওয়ার সময় কণ্ঠস্বর তার সৌন্দর্যের শীর্ষে থাকে। এখন আমাদের আলেমরা কি বলবেন? আসলে একটি হালালকে হারাম করতে গিয়ে আমরা কত কিছুই না করছি আর কত কিছুই না বলছি। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা সকলেই জানি যে অহংকারের কারণে একজন পুরুষের জন্য তিনি রেশম নিষিদ্ধ করেছেন। তাছাড়া আমরা কোরআনের নীতির আলোকেও রাসূলের এই নিষেধাজ্ঞাকে ব্যাখ্যা করতে পারি। কিন্তু কিছু হাদিসে দেখতে পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের অনুমতি দিচ্ছেন যে যদি কারো কাপড়ে সামান্য রেশমের টুকরো থাকে তবে এতে কোনো ক্ষতি নেই। আমরা বলবো, যেহেতু পূর্বেই হাদিস হতে রেশমের নিষেধাজ্ঞা স্পষ্ট ছিল, তাই অন্য হাদিস থেকে ব্যতিক্রমের পক্ষে কোনো প্রমাণ থাকলে তা যুক্তি হিসেবে উপস্থাপন বৈধ এবং ন্যায়সঙ্গত। তাই আলেমদের বলবো, বাদ্যযন্ত্রের ব্যবহারের ক্ষেত্রে প্রথমে নিষেধাজ্ঞা প্রমাণ করুন, তারপর ব্যতিক্রম প্রমাণ করবেন।